গরুর মাংস কিন্তু আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু যারা নতুন আর যারা ব্যাচেলার, আমার আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। কিভাবে খুব সহজে বাসায় ঘরোয়া উপায়ে গরুর মাংস রান্না করবেন বা ঘরোয়া মশলায় খুব মজার করে গরুর মাংস রান্না করবেন, সেই রেসিপিটা কিন্তু আপনাদের জন্য আজকে। চলুন তাহলে প্রথমে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1/4 কাপ সয়াবিন তেল। তারপর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে দারুচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। আমি এলাচ দিয়েছি হচ্ছে প্রায় 7-8টার মতো, দারুচিনি দিয়েছি 4-5 টুকরা, আর হচ্ছে তেজপাতা দিয়েছি 3টা, আর হচ্ছে লবঙ্গ দিয়েছি প্রায় 5-6টার মতো। এগুলা দেওয়ার পর আমি কয়েক সেকেন্ডের মতো এই গরম মশলাগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমি এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেওয়ার পর এখন আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব, আর একেবারে বেরেস্তা করে ভাজবো না, শুধুমাত্র নরম হয়ে আসলে কিন্তু এখানে অন্য মশলা অ্যাড করব। এখানে পেঁয়াজটাকে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়েছি হচ্ছে 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ দিয়েছি হচ্ছে রসুন বাটা। আর গরুর মাংসের ক্ষেত্রে আপনার আদা রসুনটা কিন্তু সমান সমান রাখতে হবে। এখানে কিন্তু আদা রসুন 1.5 টেবিল চামচ করে মোট 3 টেবিল চামচ দিয়েছি। তারপর নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এই যে আমার আদা রসুনটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1/3 কাপের মতো পানি। পানিটা দেওয়ার পর আবারও মিশিয়ে নিয়েছি, কারণ পানিটা না দিলে মশলা দিলে কিন্তু পুড়ে যাবে, নিচ দিয়ে লেগে যাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে প্রথমে মরিচের গুঁড়া। আমি এখানে 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি, 1 টেবিল চামচ দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়েছি হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর 1 টেবিল চামচ দিয়েছি হচ্ছে জিরার গুঁড়া। আর আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই এখানে 2 টেবিল চামচ কিন্তু মরিচের গুঁড়া দিয়েছি। আর আপনারা অবশ্যই মরিচ থেকে একটু হলুদ কমই দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা কালার হয়। যদি হলুদটা বেশি হয়ে যায়, মরিচ কম হয়ে যায়, তাহলে দেখবেন কালারটা সুন্দর হয় না। মিশিয়ে নিয়েছি। তারপর আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এই মশলাটাকে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলা যত ভালোভাবে কষানো হয় রান্নার স্বাদ কিন্তু তত বেশি মজার হয় বা বেড়ে যায়। তারপর ঢাকনাটাকে উঠিয়ে আবার আমি মশলাগুলো নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে দেখেন তেলটা কিন্তু উপরে একেবারে ভেসে উঠেছে আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এদিকে আমি হচ্ছে 2 কেজির মতো গরুর মাংস নিয়েছি।
আমি এখানে হাড় চর্বি সব মিলে 2 কেজির মতো মাংস নিয়েছি। মাংসটা নেওয়ার পর দিয়ে তারপর কিন্তু আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁপে। আমি এখানে ছোট্ট একটা পেঁপে স্লাইস করে কেটে নিয়েছি। আর গ্রামে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য পেঁপেটা অবশ্যই দেই, আমাদের বাসায় কিন্তু দেই। পেঁপে দিলে অনেক তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করছি না, তাই এখানে আমি কিন্তু পেঁপে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা দিয়ে রান্না করব আরও 20 থেকে 25 মিনিটের মতো। 20 থেকে 25 মিনিট পর দেখবেন যে মাংস থেকে অনেকটাই পানি এসে গিয়েছে। আর ওই পানি দিয়ে কিন্তু আমরা রান্নাটা করেছি 20 থেকে 25 মিনিটের মতো। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখে রান্নাটা করেছিলাম। তারপর আমি এখানে হাফ কেজি দিয়ে দিয়েছি হচ্ছে আলু। যেহেতু আলু দিলে মাংসটা খেতে আরও বেশি ভালো লাগে আমার মনে হয়, তাই এখানে আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। 8 থেকে 10 মিনিট পর আমি কিন্তু ঢাকনাটা খুলে দিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু নিচে রেখে কিন্তু কষাতে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে, যেহেতু এখানে বেশি একটা ঝোল নেই। আর এই পর্যায়ে মাংস কিন্তু প্রায় 70%-এর মতো সিদ্ধ হয়ে যাবে। দেখেন ঢাকনাটাকে উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। আর আমি কিন্তু এখানে গরম পানি দিয়েছি। আমি এখানে 3 কাপের মতো পানি দিয়েছি, যেহেতু 2 কেজি মাংস তাই এখানে আমি 3 কাপ পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 15 মিনিটের মতো। 15 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। এই যে দেখেন ঝোল কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু মাংস সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখেন সিদ্ধ হওয়ার পর যখন আবারও কিছুক্ষণ রান্না করবেন তখনই দেখবেন যে মাংসটা একেবারে সফট এবং নরম হয়ে গিয়েছে। নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমরা দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। আমি এখানে প্রায় 5-6টার মতো কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়। কাঁচামরিচটা দেওয়ার পর আবারও কিন্তু মিশিয়ে নিব। এই যে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট পর কিন্তু চুলাটা অফ করে দিব। তারপর আমি ঢাকনাটাকে উঠিয়ে দেখাবো।
এই যে দেখেন চুলাটা অফ করে দিয়েছি আর মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে তরকারিটা বা রান্নাটা। এইভাবে যদি ঘরোয়াভাবে রান্না করেন তাহলে দেখবেন অনেক বেশি মজার হয়। আশা করছি আপনাদের এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু ভিডিওগুলো শেয়ার করতে পারবেন, তারা কিন্তু দেখে দেখে এরকম মজার মজার রান্না করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।